হে এভরিওয়ান, কি খবর সবার? আজকে আমার ভিডিও ইন্ট্রোটা দেখে ইতিমধ্যে সবাই বুঝেই গেছেন আমার ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে। সো এই মুহূর্তে আমি আছি আমার এজেন্সির সামনে। বেসিক্যালি এখান থেকে কিছু ফর্মালিটিস আছে, সেগুলো ফিল আপ করে দেন চলে যাব আমাদের paragliding এর পয়েন্টটাতে। আর আজকের এই প্যাকেজটাতে আপনাকে খরচ করতে হবে 4500 নেপালি রুপি। সো এখন আমি আছি স্ট্যান্ডার্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সামনে। সো এইখান থেকে একটা ফর্ম দিবে তারা, সেই ফর্মটা ফিল আপ করেই আমরা চলে যাব।
সো এখন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্ট করছি জার্মান বেকারি থেকে। আর এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর আমরা গাড়িতে উঠে চলে যাব।
আমরা অলরেডি paragliding এর জন্য জিপে উঠে পড়েছি। আমরা এখন ফ্লাইং পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিব। তো অনেক এক্সাইটমেন্ট কাজ করছে ভিতরে। তো আমরা আমাদের এই প্রথম paragliding, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আরো এক্সাইটমেন্ট ভিডিওটি আমরা এই ব্লগে দেখাবো।
আর এই ব্লগে আপনারা আমাদের আমরা কি কি করছি এবং paragliding এর পুরো হোল এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে এই ব্লগ থেকে শেয়ার করবো। সো আমি প্রথমে ভেবেছিলাম বাসে করে নিয়ে যাবে, বাট পরে দেখলাম যে ওরা জিপে করে নিয়ে যাচ্ছে। আর পাহাড়ি অঞ্চলগুলোতে দেখা যাচ্ছে যেসব অ্যাক্টিভিটিগুলো করতে যাবেন তখন সেক্ষেত্রে ওরা জিপে করে নিয়ে যায়।
না, আমাদেরকে আসলে বাসে করে নিত, কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলের নাম বলাতে এজেন্সি আমাদেরকে জিপ প্রোভাইড করেছে। সো সবকিছুই ইউটিউব, সোশ্যাল মিডিয়া ছাড়া এখন চলাটা দুষ্কর হয়ে যায়। আপনি যদি সোশ্যাল মিডিয়ার একটি চ্যানেল থাকে আপনার, তাহলে আপনি এখান থেকে অনেক ফ্যাসিলিটিস পাবেন। এমনি আমরা তিনটে অ্যাক্টিভিটিস করেছি এজেন্সি থেকে, আমরা প্রতিটা অ্যাক্টিভিটিসই তার কাছ থেকে ডিসকাউন্ট নিয়েছি, হয় কার না হলে অ্যাক্টিভিটিসে আমরা যে কোনো একটি ডিসকাউন্ট পেয়ে নিয়ে নিয়েছি। এবং এজেন্সি খুব ভালো। আপনারা যারা নেপালে পোখারা দেশে অ্যাক্টিভিটিস করতে চান, তারা স্ট্যান্ডার্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনারা যোগাযোগ করবেন। এখানে আপনার দাদা খুব ভালো।
তো এতক্ষণ এত ইউটিউব নিয়ে কথা বললা, তোমার ইউটিউবে সাবস্ক্রিপশন কতজন আছে সেটা কি জানে?
আসলে সাবস্ক্রাইবার মাত্র 623 জন, তোর থেকে সাবস্ক্রাইবার বেশি আছে, যদিও ভিউ কম, সাবস্ক্রাইবার বেশি।
বাট গাইস, আমার ভিউজ বেশি, সাবস্ক্রাইবার কম। সো তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলটা হচ্ছে solo trip story, solo trip story search করলে।
আর ওর চ্যানেলের নাম তুমি খুঁজলে কখনোই পাবা না। সো এইসব চ্যানেলে সার্চ করে কোনো লাভ নাই, তোমরা সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।
গাইস, তোমরা সোলো ট্রিপ স্টোরি একসাথে লিখবা, তাহলে আমার চ্যানেল পেয়ে যাবা।
তোমরা কোনো চ্যানেল পাবা না। এই ওর চ্যানেলের নাম আমি না হলে 10 বার সার্চ করেছি, পাই নাই। সো তোমরা এইসব ভুল করবা না। তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Powshi-The Nomadic Quest। আর এই চ্যানেলটা তোমরা কিন্তু এখন সাবস্ক্রাইব করবা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। সো এখন আমরা paragliding এর পয়েন্টটাতে চলে এসেছি। আর এখান থেকে হচ্ছে 1650 মিটার, সি লেভেল থেকে 1650 মিটার উচ্চতার থেকে আমরা paragliding করব। তো এখানে রেস্টরুম আছে, আপনারা চাইলে ওয়াশরুম বা সব কিছু।
ऊपर वॉशरूम नहीं, इधर है, ठीक है।
আচ্ছা, ওয়াশরুমে যেতে হলে কিন্তু এখান থেকে যেতে হবে, উপরে কোনো ওয়াশরুম নেই। সো আপনারা যদি রেস্ট নিতে চান এখান থেকে আপনাদের সব কিছু সম্পূর্ণ করে যেতে হবে। আর এখন আমরা একদম উপরে চলে যাচ্ছি। এখান থেকে পুরো ভিউ অ্যান্ড স্কাই যে কালার খুবই সুন্দর। তো এখন আমরা পাহাড়ের একটু উপরে উঠতে হবে। আর এই যে পয়েন্টটাতে এসছি আমরা এখন, এখান থেকে আপনি নেপালের পোখারার পুরো সৌন্দর্যটা দেখতে পারবেন।
And our landing is down there, okay? I will the flight area, okay?
Okay.
And that height is 800 meter from the sea level, okay? And so from here to over there, our flight duration is 20 to 25 minutes, all right? Right. So before we flight, if you have important thing like a mobile, accessories thing, okay, the important things, if you have safe place like your pocket, in your zip pocket, okay, you can keep in your pocket, okay? You don't have safe place, then give your pilot, okay? We will keep in our bag. After landing, you will give you back, okay? So in paragliding, there are three parts: takeoff, flying, and landing. The main part is the takeoff part, okay? Takeoff means in here, okay? You have to be listen your pilot carefully and do what they say, okay? Don't do your own self because it's harmful. And in the takeoff, if the pilot say walk, you have to be walk properly, okay? If the pilot say run, you have to be run properly, okay? You don't run, we can fly. You can walk, we can fly, okay? And the main thing, don't sit in the takeoff, okay? While we going take off, we have to be run and walk, all right? Okay.
So paragliding এ যত সব সেফটি প্রিকশনস দেওয়া ছিল সব কিছু নিয়ে নিয়েছি। ইতিমধ্যে আমি রেডি হয়ে গিয়েছি ফ্লাই করার জন্য। তো কিছুক্ষণ বাদে আমরা ফ্লাই করব। আর প্রত্যেকটা ইনস্ট্রাকশন আমাদের ক্রু দিয়ে দিয়েছে, আর বাকি অংশ আমরা আকাশপথে আপনাদের সাথে শেয়ার করব। So we are flying now guys, and it is really amazing. আর আমার সাথে আজকে আমার পাইলট আছে।
आप पकड़ के करिए। नहीं, कुछ नहीं होगा। नजीक लाइए उसको, नजीक कैमरा नजीक लाइए और बोलिए ऐसे ऐसे।
So আজ মৌসুম বহুত अच्छी है। আর আজকে আমরা এখানে paragliding করতে চলে এসেছি। আমার খুব ভয় লাগছে, আমার নিজের হাতে ক্যামেরা ধরে আমি ভিডিও রেকর্ড করছি আপনাদের জন্য। আর একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, যেটা হচ্ছে paragliding যখন করবেন আপনারা ওয়েদার দেখে তারপর আসা বেটার, because হচ্ছে যেদিন সান থাকবে সেদিন আপনাদের ভিডিওগুলো খুব সুন্দর আসবে। সো আমরা একদম লাস্টের দিন ট্যুরের পোখারার লাস্ট ডেতে আমরা paragliding অ্যাক্টিভিটি রেখেছি, because of আজকে আমরা দেখেছিলাম যে ওয়েদারটা খুবই ভালো এবং সেটাই দেখতে পাচ্ছি। ভিডিও টিডিও খুবই সুন্দর আসছে। আর এখন আমি নিজের হাতে ধরে ভিডিও করছি আকাশে বসে, খুবই ভালো লাগছে, খুবই চমৎকার একটা এক্সপিরিয়েন্স। এই অভিজ্ঞতা আসলে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এরকম অ্যাক্টিভিটিগুলো যদি লাইফে সুযোগ পান করবেন। সো জীবনটা এখানেই উপভোগ করতে থাকুন। ঠিক আছে, ঠিক আছে, इस पोजीशन।
करते रहना है, ठीक है। हाँ, अभी के लिए वो ठीक है, जब ऊपर करने के लिए बोलूँगा तो ऊपर करना, ठीक है।
সো গাইস, এখন আমরা ল্যান্ডিং করব। সো আমার পাইলট আমাকে ইতিমধ্যে আমাকে বলে দিয়েছে এখন হচ্ছে ল্যান্ডিং টাইম। সো আমরা এই গ্রাউন্ডটাতে ল্যান্ডিং করব। সো এটা হচ্ছে গ্রাউন্ড পয়েন্ট, আর এখানে আমাদের আজকে জার্নিটা শেষ। আর এখানে এখন আমরা ল্যান্ড করব।
ओके, पैर सीधा करना है, यहाँ पे पकड़ना है, यहाँ पे पकड़िए, पैर सीधा करना है, ठीक है।
इस तरफ से।
और लास्ट में जब खड़े होने के लिए बोलूँगा तो खड़े हो जाइए, ठीक है।
हाँ,
ओके, खड़े हो जाइए।
সো আজকের মতো আমাদের পোখারার পুরো হোল জার্নিও শেষ এবং যত রকম অ্যাক্টিভিটিগুলো ছিল আমরা সব কিছুই করার ট্রাই করেছি এবং প্রতিটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ, এদিকে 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 এদিকে।